ভুয়া মুক্তিযোদ্ধার সার্টিফিকেট ব্যবহার করে চাকরি নিয়েছিলেন ডিবি হারুন। ইতিমধ্যেই বিভিন্ন দৈনিকে প্রকাশিত হচ্ছে খবর, টিভি মিডিয়াতে প্রচারিত হচ্ছে। হাওরে যে একটা রিসোর্ট আছে, প্রেসিডেন্ট রিসোর্ট, সেখানেও তার শত কোটি টাকা বিনিয়োগ আছে। এত টাকা সে কোথায় পেলেন? এবং তার বাবা মুক্তিযোদ্ধা না, তারপরেও তিনি ভুয়া মুক্তিযোদ্ধার সার্টিফিকেট তৈরি করে নিজেই চাকরি নিয়েছিলেন। আমরা তার ব্যাপারে একটু বিস্তারিত জানার চেষ্টা করি। দৈনিক কালের কণ্ঠে প্রতিবেদন প্রকাশিত হয়েছে শুক্রবার ষোলোই আগস্ট। জাতীয় দৈনিক কালের কণ্ঠ হাওরে বিপুল সম্পদ সাবেক ডিবি প্রধানের। এ রিপোর্টে তার বাবা ভুয়া মুক্তিযোদ্ধা এ তথ্য প্রকাশ করে। প্রতিবেদনে প্রতিবেদনে উল্লেখ করা হয়, হারুনুর রশিদ কিশোরগঞ্জের মিঠামইন উপজেলার হোসেনপুর গ্রামে জন্মগ্রহণ করেন। এই জন্য কিশোরগঞ্জের মিঠামইন মানুষ এখন লজ্জিত, এরকম একটা অমানুষ তৈরি হয়েছে। তার বাবা আব্দুল হাশেম ও মা জোহরা খাতুন। সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদের প্রয়াত পিতা আব্দুল হাশেম ঘাগড়া বাজারে চালের কারবার করতেন, হাওরের সেচ প্রকল্পেও শ্রম দিতেন। এরকম একজন মেহনতি মানুষকে সে ভুয়া মুক্তিযোদ্ধা বানায়, মানে কুসন্তান হইলে যেটা হয়, পিতাকে অপমানিত করছে। হারুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগ থেকে অনার্স এম এস এস করেন। লেখাপড়া শেষে উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকারের শেষ সময়ে মুক্তিযোদ্ধা কোটায় পুলিশে চাকরি পান। দুই হাজার এক সালে বিএনপি সরকার এসে তার পদায়ন আটকে দেয়। ওয়ান ইলেভেনের সময় হারুনের চাকরি স্থায়ী হয়। কেমনে ওই সময় স্থায়ী হইল? ভুয়া মুক্তিযোদ্ধা কোঠা দিয়া, কি জানে। আর এই জন্যই কিন্তু এই কোঠা সংস্কার আন্দোলনটার অধিক মাত্রায় গুরুত্ব পেয়েছিল, কারণ অনেকে এই কোটার লোভেই ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেট বানাইছে, এর মধ্যে হারুন বানাইছে। এলাকাবাসী জানায়, হারুনের বাবা মুক্তিযুদ্ধে অংশ নেননি, আর তার বাবার চাচা ইদ্রিস উর্ফে ইদুমোল্লা ছিলেন কুখ্যাত রাজাকার। কি অবস্থা! প্রতিবেদনে আরো বলা হয়, গাজীপুরের এসপি থাকাকালীনই হারুনের ভাগ্য বদল ঘটে। সূত্রগুলো জানায়, গাজীপুর ও নারায়ণগঞ্জের এসপি থাকার সময় থেকেই হারুন তার পরিবারের সদস্যদের মাধ্যমে বাড়ির পাশের হাওরে জমি কিনতে শুরু করেন। নামে বেনামে তার কমপক্ষে একশো একর জমি রয়েছে। আবার শতাধিক একর জমি তার দখলে রয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। যুক্তরাষ্ট্র হারুনের শত কোটি টাকার সম্পদ রয়েছে। দুই হাজার এগারো সালের জুলাইয়ে জাতীয় সংসদের সামনে এক মিছিলে তৎকালীন বিরোধী দলীয় চিফ হুইপ জয়নাল আবেদিন ফারুককে মারধর করে প্রথম আলোচনায় আসা হারুন এখন টক অব the country. গোয়েন্দা পুলিশের মানুষকে তুলে নিয়ে গিয়ে ভাত খাইয়ে ভিডিও ছেড়ে দেওয়া, ওর বাবার টাকায় তো আর খাওয়ায় নাই, ও মানে সরকারি টাকা মন চাইছে খামখেয়ালিভাবে ব্যবহার করছে। বিরোধী দলের প্রতিটি আন্দোলনে বিএনপির প্রধান কার্যালয়ে বোমা ও বাঁশের লাঠি উদ্ধার, প্রতিদিনই সাংবাদিকদের একাধিকবার ব্রিফিং করা, তারকাদের সাথে ফটো সেশন, যাকে তাকে ডিবিতে তুলে নিয়ে আসা, আপত্তিকর ভিডিও ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে টাকা আদায়, পরে এর ভিডিও মানুষে ছেড়ে দিছে। হ্যাঁ, এমন নানান নেতিবাচক কাজে দেশ জুড়ে ব্যাপক সমালোচিত এই কর্মকর্তা। মন যা চায় তাই করছে। ভুলে গেছে যে মহান আল্লাহ পাক যে কোনো সময় ক্ষমতা নিয়ে যাবে, সম্মান নিয়ে যাবে, অপমানিত হবে, অবহেলিত হবে। এখন কুত্তার দাম আছে, ডিবি হারুনের কোনো দাম নাই। তো ক্ষমতায় যারা ভবিষ্যতে যাবেন, যে যে পদেই যান, সেটা রাজনীতি হইতে পারে, প্রশাসন হইতে পারে, মনে রাখেন পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের কথা। আবার পুংরামি করবেন, চাঁদাবাজি করবেন, আবার সেরসেরায়া আমরা নামাইব, পালাবেন, নাহলে আপনাকে খুঁচিয়ে খুঁচিয়ে মানুষ খাবে। সাবধান।